আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে এবং আপনাদের জন্য আরও একটি স্পেশাল প্রোডাক্ট নিয়ে চলে এসেছি। দুটি ডিজাইন আজকে আপনাদেরকে দেখাবো। যারা হেভি কাজের ড্রেস পছন্দ করেন, বিশেষ করে ওড়নাটা অনেক ভারী ওয়ার্কের চাচ্ছেন, আপনাদের জন্য একদম স্পেশাল। এটার ওড়নাটা দেখেন কতটা হেভি করে কাজ করা আছে, আর এগুলো প্রাইস কিন্তু অনেক রিজনেবল থাকবে। আর শুরুতেই আমি ড্রেসটা কিভাবে অর্ডার করবেন সেই প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে আপনার হোম ডেলিভারিতে নিতে পারবেন, অথবা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট আছে, আউটলেটের অ্যাড্রেস আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। তো ফার্স্ট অফ অল যে কালারটা দেখাচ্ছি, এত সুন্দর একটি কালার, মাশাআল্লাহ একদম ইউনিক একটি কালার। এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে খুবই চমৎকারভাবে ডিজাইন করা আছে। একদম টোটালিটাই, আমি জানি না ক্যামেরাতে বোঝা যায় কিনা, বাট এখানে টোটালিটাই যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণটাই এমব্রয়ডারি ওয়ার্ক করা। অনেক বড় কাপড় দেওয়া আছে যেন আপনি খুব ইজিলি ড্রেসটা মেক করতে পারেন। স্পেশালি এটার ব্যাক পোর্শনটা দেখেন, একদমই আনকমন গেটআপে এসেছে ব্যাকটা। আর হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। পাশাপাশি ওড়নাটা আপনাদেরকে শুরুতে দেখিয়েছিলাম, এখন হচ্ছে ড্রেসের সাথে দেখিয়ে দিই। একটা ড্রেসের মূল আকর্ষণ কিন্তু এখানে থাকে যে কামিজের উপরে ওড়নাটা ধরার পরে আসলে কতটা সুন্দর লাগে। তো একটু ওয়েট করেন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর এই ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। অ্যান্ড এটার যে প্যান্টের কাপড়টা আছে, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। পাশাপাশি এটার যে আরেকটি কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, একটু খুলে দেখাই আপনাদেরকে। এগুলো কটনের মধ্যে আপনারা পাবেন, কাপড়টা খুবই সফট হবে, পরতে অনেক বেশি কমফোর্টেবল হবে। যে দেখেন, এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যেই গর্জিয়াস ভাবে কাজ করা আছে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। অলরাইট, এখন হচ্ছে আমরা এটা সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, যে কোনো স্টাইলেই মেক করতে পারবেন। আর এটার যেই ওড়নাটা আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাগুলি মাশাআল্লাহ বেশ বড় সাইজের এবং সম্পূর্ণ ওড়নাটা জুড়েই কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা আছে। এটা হচ্ছে ওড়নাটা। এখানে যা দেখতে পাচ্ছেন একদম অল ওভার টোটালিটাই কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা আছে। ড্রেসের সাথে একটু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, জাস্ট have a look, কতটা সুন্দর করে ডিজাইনটা করা আছে এবং ড্রেসের গেটআপটা দেখেন। মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকাতে আপনারা এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। অনলাইন অর্ডার করতে হলে আমাদের এই নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করে ফেলবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।